দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হাই কোয়ালিটির গরু, ডবল বডির গরু, এই যে এটা একটা, এই যে ডবল বডি গরু, ডবল বডি ডবল বডির গরু উঠছে আজকে।
আচ্ছা, ডাবল। আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা।
বাচ্চা কোনটা সেটা দেখছি।
একটা না কয় কেজি দুধ দিবেন ভাই? বাচ্চা কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
গরু কেবল বয়স কি দুই দাঁত?
দুই দাঁত, দুই দাঁত। দুধ কতটুকু হতে পারে তোতা ভাই? দুইবারে বাইশটা।
এবারে বাইশ। তলা তো রস আছে খুব। গরু ভালো, পার্সেন্টে ভালো গরু।
পার্সেন্ট ভালো। কত?
বাচ্চাটা একটু বাচ্চাটা একটু শর্ট আছে। গরু তলায় তলায় খুব ভালো গরু, গরুর তলায় ভালো।
তলায় খুবই ভালো।
প্রথম গরু কেবল দুই দাঁত বেরোচ্ছে, কেবল দুই দাঁত হচ্ছে গরু।
আচ্ছা,
গরুর পার্সেন্টে ভালো।
কত বলছেন আপনি?
দুইশো দুশো বলেছি, দুশো বলে দুশো পাঁচ বলেছি, না পঁচিশ।
আচ্ছা, কত চাই উনি? পঁচিশ চাই।
কি হলো?
দেখো ভাই, দেখো ভালো করে দেখো ভাই, দেখো টাকা একবার কিনো ভাই, কিনে রাখবে না, টাকা দে, টাকা দি ভাই, ডবল বুট নাই ভাই।
Double body, double double body, double body নাকি? ডবল বডি নাকি? ডবল ডবল বডি তাই করছে।
হ্যাঁ ভাই, ডবল বডি, ছয় দাঁত।
ছয় দাঁত, আবার আবার আটটা হচ্ছে।
আর
গরু ভাই, গরু গরু সুতা টাকা দে একবার, কিনো টাকা দে একবার।
বাচ্চা কি বাচ্চা? ভোল্টেজ বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, হাই ভোল্টেজ, high shape, shape percent, গদ্দান,
বাচ্চা ব্রাহ্মা বাচ্চাটা, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা সে সেই বিটার সেই পার্সেন্ট। বাচ্চার গদ্দানটা দেখছেন, গদ্দানটা মনে হয় সিংহ, মানে হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চা হাই কোয়ালিটি, গাভীও হাই কোয়ালিটি।
হ্যাঁ, ভিন্ন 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 দাম চান। গরু ভালো, বাচ্চা ভালো, দুধ কটা একবার জনুন কয় গেল রে বাচ্চা আলো রে।
এই যে বাচ্চা, এই যে
আচ্ছা এখন তো ধরছি না, দুধ একবার জেনুইন কটা হবে?
দুধ আঠারোটা একবারে,
একটা না আঠারো,
একবারে আঠারো।
একবার বাইশ দিয়ে তুমি।
হ্যাঁ, দুই হাজার না হলে কাটে অর্ধেক তোমার দেবো মিয়া।
না না আঠারোর কথা করছো,
বুঝতে না গরু আমার গরু আমি ভালো জানি।
একটা না আঠারো করছো, তুমি করছো বাইশ।
গরু আর গরু
আচ্ছা আঠারো হলেই নিবো, দাও আঠারো হলেই নিবো।
দাম করেন নেন, এক টাকা বানান দাম করেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত দাম কও, ভালো করে কও, কত হলে নিবো তুমি কও।
চাইছি তো
চারশো তিনশো বিশ, তিনশো চল্লিশ হলে
আবার কিসের তিনশো বিশ চাইছি আপনার কাছে গরু?
তাহলে এখন ছোট করে দাও।
আপনি দিবেন, আপনার বাসায় থাকে দিবেন, আপনার বাসায় দিবেন গরু।
গরু তোমার বড় ঠিক আছে, হাই গরু, ডবল বডি গরু,
দোয়ান লাগে গায়ে, দোয়ান লাগে গায়ে, বাট একের বাট।
বাটও একবারে ঠিক আছে।
দাঁতে কটা জানি বললাম?
ছয়টা।
ছয় দাঁত।
আটটা হচ্ছে, আটটা দাঁত হচ্ছে।
ভালো, আমার বাড়ি আমি তো ভালো জানি।
এই যে দাঁত,
এই
এই ছয় দাঁতের পরে কেবল কেবল উঠতেছে, মানে নতুন।
কেবল উঠতেছে নতুন
তিনটা বাচ্চা নিচ্ছে, ওটা ওটা আমরা দুই একজনের কথা বাচ্চা দুইশো হবি, বাচ্চা দুইশো হবি,
এই যে বাচ্চাটাকে, বাচ্চাটা সেই বাচ্চা,
বাচ্চা, দুশো হবে,
দুইশো হবি।
বাচ্চা হাই বাচ্চা একবারে, সেই বাচ্চা।
হাই বাচ্চা।
কয়দিনের বাচ্চা?
এই অল্প কয়েকদিন,
অল্প কয়দিন, কয়দিন?
মনে করো বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন।
ও মা, এটা আছে
দুধের লাইন,
আপনার ব্যাংকে
এই দুধের লাইনটা দেখেন, দুধের লাইন।
হুম হুম
আর বাটে ভালো, এটা কলম বাট বলে, বাটটা বাটে বাটে দুধ দোয়াতে কষ্ট হয় না,
কলম বাট, কষ্ট হয় না,
ভাই সিপ মারবেন ভাই, সিপ। বিশাল গরু।
বিশাল হাইট ফিগার।
এই হাটের মধ্যে দশ বছর
কত বলছেন?
হুম, আড়াইশো একটু ভাঙতে বলিস।
কত কত চাই না?
হুম, উনি লাস্টে আড়াইশো চাইছে।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম, আমদানি কিন্তু আজকে ভরপুর।
বাচ্চাটা বেটি না বেটা? বাচ্চা বেটি না বেটা? গ্রামের বাচ্চা
আমদানি বেশি আছে গরু, আমদানি বেশি।
হুম,
বৃহস্পতিবার মনে হয় আমদানি কম।
এক লাখ বাকি, দুইবারে পঁচিশ, দুইবারে
হ্যাঁ, এক লাখ বাকি।
দুইবারে পঁচিশ।
পঁচিশ। আচ্ছা টাকা এক লাখ বাকি নাও, পঞ্চাশ হাজারই বাকি হলো মনে করেন যে দুইবারে বাইশ
দাঁতটা দেখান, দাঁতটা দেখান।
ভাই ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত,
ছয় দাঁত,
চারটা হয় কেবল দুটা হচ্ছে। গরু ফিটনেসে বড় আছে, হেভি বড় গরু।
ফিটনেসে বড়।
ওটা লম্বা দেখতেছেন না কয় ফিট লম্বা? আরে কোন দিকে তাকান আপনি, তাকান কোন দিকে?
আরে আপনি কি ঠেলান গেলা?
যাও কোন দিকে মিশা,
গরু দেখবি তা দেখান নাকি হয়েছে।
কোন দিকে তাকাচ্ছ তুমি? হাঁটে আসে অন্য কোথায় কোন দিকে তাকাচ্ছ তার কোনো ঠিক।
এই যে তলা, এই যে তলা, সেই তলা, কমলা কমলা।
ঝুলটা ভালো কেন? এটা হলো ডা, এটা ডালি তলা, তলা তো রস আছে।
আচ্ছা
ওটা কালারটা লাল দেখতেছেন তো, তলাটাতে রস আছে, রসটা শুকালে তারপরে আরো দুধ বাড়বে।
আচ্ছা, রস। হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা একটু দেখান, বাচ্চাটা।
হ্যাঁ এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা শুয়ে আছে, মানে জ্বালা বাচ্চা তো ঘুমাচ্ছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা,
তলাতে রস, এই যে রস, রস লাল হয়ে আছে তলাতে রস।
রস। আচ্ছা,
এবারে আঠারো পাবে, জেনুইন পাবে আঠারো।
আঠারো পাবে জেনুইন, বডি বড়।
হ্যাঁ গরু বডি বড় তো, ওরা বাইশটা বলতেছে বা পঁচিশটা বলতেছে, বিশের নিচে থাকবে।
হ্যাঁ, বিশের নিচে থাকবে, বিশের নিচে থাকবে।
আন্দাজে হাঁকা কথা বললে তো হবে না।
আচ্ছা, বিশের নিচে থাকবে। কত বলছেন আপনি?
গরুর দাম দুশো দশ, তিরিশ চাই লাস্টে, দুশো দশ।
তিরিশ চাই, দুইশো দুইশো দশ বলছেন।
গরু বডি বড় তো, ডবল বডির গরু।
আচ্ছা, দুইশো তিরিশ চাই, দুইশো দশ বলছে। দর্শক শুনছিলেন, ডবল বডি। দুইবারে পঁচিশ,
দুইবারে পঁচিশটা, এক টানে কটা হবে? এক টানে মানে প্রথম বাচ্চার গরু আর কি, কেবল দুই দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা, কেবল দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ তো আমি ওরে কেবল দুই দাঁত বের হচ্ছে, মানে মাংসের মধ্যে অর্ধেক আছে, অর্ধেক বের।
কেবল দুই দাঁত, এই বিয়ানে আমি পঁচিশটা দুধ
আচ্ছা,
বেচা কিনা দাম কোন ভাই? বাচ্চা দামে।
দুশো আশি দেন। না না, ও ও ও ও বাচ্চা ও।
ওই যে বাচ্চা, প্রিন্টের বাচ্চা, বাচ্চা তো ভালো,
এই যে
কি আছে বাবা?
এরে গরু ধৌছে যাওছে, টাকা লাগবে পাঁচশো, তুমি পরে কবেন যে টাকা টাকা নাই।
বাচ্চা ভালো, বাচ্চার বিটে ভালো।
এমনি এই যে
এই যে বাচ্চা দেখো,
বিটে ভালো,
আরে আরে কি আরে
এই যে বাচ্চার নাভি কেবল বা নাভি বাবা বাচ্চা।
নাভি।
হ্যাঁ, দুপুর পরে আলো।
সেই বাচ্চা ভাই,
চোখ ঠিক আছে, চোখ ঠিক আছে।
সে বাচ্চা।
লাগলে নেন ভাই।
প্রথম বাচ্চার গরু তো জালা বছর গরু কিন্তু।
হ্যাঁ, জ্বালা বয়সের পনেরো ষোলো হবে।
হ্যাঁ, দুধ পনেরো ষোলো এরকম হবে আর কি। হ্যাঁ হুম, গরুর দাম একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই চাই।
পঁচানব্বই বললাম আমি, আর পনেরো চাচ্ছে লাস্টে।
আচ্ছা, একশো পঁচানব্বই বলছেন, পনেরো চাই, দুশো পনেরো চাই।
হুম, গরুর বয়স কাঁচা না, কেবল দুই দাঁত বয়স।
বয়স কাঁচা,
হ্যাঁ, গরু কেবল দুই দাঁত বয়স, গরু কেবল দুই দাঁত বয়স।
বয়সে কাঁচা।
সর ভাই, একটু সর ভাই। গরুর ফিটনেস কি গরু?
এই যে ফিটনেস, সেই ফিটনেস, ফিটনেস ভালো,
হুম, বাচ্চা চার দিন পাঁচ দিন এরকম হবে বাচ্চা, দুধ বাড়বে আরো গরু।
দুধ বাড়বে,
এটা গরুর ভবিষ্যৎ আছে, বুঝলেন?
ভবিষ্যৎ আছে।
ভবিষ্যৎ কেবল বাচ্চা সবে মাত্র বাচ্চা দিচ্ছে, সবে মাত্র বাচ্চা দিচ্ছে, তলাটা কন্ট্রোল হতে তো সময় লাগবে, তলাটা কন্ট্রোল হতে একটা সময় লাগবে, বুঝলেন?
সবে মাত্র বাচ্চা দিচ্ছে। আচ্ছা, সময় লাগবে।
হবি বাটায়। হ্যাঁ,
এক গরু নেবেন একবারে চল্লিশ দাম
আমার কাছে কম চাষো সেটা কথা না, খরিদ্দারের জন্য তুমি বেশি চাষো, ঠিক আছে, ওটা ওটা ঠিক আছে।
আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। চারজন বয়স কি ভাই এটা? চার দাঁত। দুধ কটা আছে ভাই?
চার দাঁত,
পনেরো ষোলো। বাচ্চা কই? জার্সি কিন্তু এটা।
জার্সি বাচ্চা, বেটি বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বাচ্চার বয়স কি? কতদিনের বাচ্চা? বাচ্চার বয়স তো আর আট দাঁত হবে না। চাম পশম ভালো কিন্তু।
চাম পশমে ভালো, চাম পশমে ভালো।
হুম, কত হলো? বিশ। দাম দাম কত ভাই? চাওয়া দাম দুশো দশ, বেচা কিনা? হ্যাঁ, দুধ যেটা কইছেন সেটা তো সেটা তো কত কত দুধ এখন গ্যারান্টি পাবো? এখন দুইবারে কটা হবে? হ্যাঁ, দুইবারে যদি আমি চোদ্দ পাই আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, দুইবারে চোদ্দ পাইলে কোনো আপত্তি নেই। এগুলো চামড়া দেখেন আগে। দুইবারে তেরো চোদ্দ চোদ্দ হবে।
চোদ্দ হবে।
ওর হাইট ভালো, বডি ভালো।
হাইট ভালো, বডি ভালো।
জার্সি গরু ভাই বল।
কত বলছেন আপনার?
দেড়শো
কত চাইনি?
ও স্যার একশো পঁয়ষট্টি।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ফেনি
ফেনি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।